আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আমি নোয়াখালীতে গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। আস দেখুন এত সুন্দর শাক, শাকগুলো দেখে আমি খাওয়ানোর লোভ সামলাতে পারি নাই। সকালবেলা ঘুম থেকে ঠান্ডার মধ্যে উঠে দেখুন যে আমি বসে বসে আস্তে আস্তে শাকগুলো নিজে উঠিয়ে নিয়েছি। শাকগুলো এত সুন্দর, দেখতেও অনেক ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা। তিন রকমের শাক, শাকগুলো উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখুন এটাকে ঢাকায় বলে হেচ্চার শাক, আর নোয়াখালীতে আমরা বলি মলিশার শাক। তারপর দেখুন এখানে হচ্ছে লাউ গাছ, লাউ গাছ থেকে লাউ গাছের চার পাঁচটার ডোগা নিয়েছি। লাউ শাকগুলো কিন্তু একেবারে তাজা তাজা গাছ থেকে দেখুন আমি আমার নিজের হাতে ছিঁড়ে নিচ্ছি। চার থেকে পাঁচটা ডোগা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি দেখুন মিষ্টি কুমড়ার শাকও, এখান থেকে কয়েকটা মিষ্টি কুমড়ার শাকও নিয়েছি। এগুলো সব আমাদের নিজের ক্ষেত নিজের ক্ষেত থেকে নেওয়া। দেখুন এবার আমি এগুলোকে বসে বসে নিজের হাতে নিজে কুটলাম। সবগুলো কুটে টুটে একেবারে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। শাকগুলো এত নরম, একবারে হাত দিয়ে মানে এগুলোকে কুটে ফেললাম, দা আর লাগে নাই, বটি দা লাগে নাই। দেখুন নিজের হাত দিয়ে ডোগাগুলো একেবারে টসটসা। আগাগুলো একেবারে নরম, একেবারে হাত দিয়ে পরিষ্কার করে হাত দিয়ে আমি শাকগুলো কেটে নিলাম। এভাবে আমি সবগুলো শাক ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই মাছগুলো দিয়ে শাকটাকে রান্না করব। মাছগুলোর মধ্যে একটু হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো মেখে নিয়েছি। নিয়ে দেখুন মাটির চুলায় রান্না করতেছি। অনেক দিন পরে আমি এই মাটির চুলাটায় রান্না করতেছি। মাটির চুলাটা বানিয়ে রেখেছিল আমার জালেরা।
দিয়ে দিচ্ছি, তেলগুলো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পাশটা উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। লার্কির চুলার রান্না সত্যিই অনেক মজা, খেতে অনেক ভালো লাগে। সবগুলো মাছ উঠিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এবার এগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন চুলাটা ছোট হয়ে গেছে, পাতিলটাও বড় হয়ে গেছে, চুলাটা অনেক ছোট, আগুন আস্তে আস্তে জ্বলছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। তারপরে আস্তে আস্তে শাকগুলো দিচ্ছি আর নাড়াচ্ছি। সব সবগুলো শাক দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে নাড়াচাড়া করে ঢেকে দেব। শাকগুলোকে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে একেবারে ভালোভাবে দেখুন সিদ্ধ করে নিয়েছি। আমার শাকগুলো কষানো হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে আমি অল্প একটু পানি দেব, যেহেতু শাকগুলো হয়ে গেছে আমি পানিটা দেব একদম অল্প। পানিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার উপর দিয়ে মাছগুলো দিয়ে দেব। দেখুন চুলার আগুনটা একেবারে আস্তে আস্তে জ্বলতেছে। এভাবে আমি সাত আট মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি।
এবার আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার তিন রকমের শাক আর মাছটা। শাকগুলো এত মজা হয়েছে আর খেতে এত ভালো লাগলো, কি বলবো আর, অসাধারণ। ক্ষেত থেকে নিজের হাতে হাতে শাক উঠিয়ে নিয়ে ওই শাক সাথে সাথে রান্না করার খাওয়ার মজাই আলাদা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।